হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ভুনা খিচুড়ি রান্না করি। তো এই রান্নাটি আমি মূলত আমার কিছু ভালোবাসার মানুষকে খাওয়াবো বলেই করেছিলাম, সাথে আরও কিছু আইটেম ছিল। তো যাই হোক, শুরুতে রান্নায় চলে যাই। এই জন্য আমি তিন কেজি পরিমাণ পোলাওর চাল এবং দেড় কেজির মতো ডাল নিয়ে নিই। তো আমি ডালগুলোকে শুরুতে একটু শুকনো অবস্থায় ভেজে নেই, তারপর ধুয়ে পানি ঝরিয়ে নেই। অন্যদিকে আমি তিন কেজি পোলাওর চাল নিয়ে সেটাকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে রাখি। এখন আমি একটি বড় কড়াইয়ে তেল গরম করে সেখানে পেঁয়াজ ভেজে নেই এবং সেখানে আমি শুকনা মশলা হিসেবে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে একটু ভেজে নিই এবং সেখানে আমি একে একে রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেলে ধুয়ে নেওয়া পোলাওর চালটা আমি এখানে দিয়ে তার সাথে আমি ভেজে নেওয়া ধোয়া ডালগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে চালগুলোকে ভেজে নিই। তো মূলত এই কাজটি করতে আমার অনেক বেশি কষ্ট হয়। তো আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করি, কারণ শুধুমাত্র কাঁচামরিচের মুখটা একটু কেটে দেই যাতে ঝালটা হালকা পরিমাণে বের হয়। তো এটা আমি প্রায় পনেরো মিনিটের মতো চালটা ভালো করে ভেজে নিয়েছি। তো দু তিনটা চাল দাঁতের নিচে নিয়ে দেখলাম যখন যে চালটা ভাজা হয়ে গিয়েছে তখনই আমি এখানে ফোটানো গরম পানি অ্যাড করব। তো আমি আমার পরিমাপ মতো পানি অ্যাড করে নিচ্ছি। তো মূলত এখানে ভুনা খিচুড়িটা ঝরঝরা রাখার জন্য আমি যেই পদ্ধতিটা অবলম্বন করি সেটা হলো চালগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিই এবং পরিমাপ মতো পানিটা যোগ করি। তাহলেই মূলত পোলাও হোক বা খিচুড়ি বা বিরিয়ানি ঝরঝরা হবে। তো মূলত আমি এখন এটা ঢেকে দিয়ে কিছু সময় রান্না করলেই আমার খিচুড়ির মূল কাজটা হয়ে যাবে। তো মূলত পানিটা টেনে যায়, এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমার একটু বেশি কষ্ট হয়, কারণ পাতিলাটা অনেক বড়, এটা দিয়ে নাড়তে আমার অনেক কষ্ট হচ্ছিল। তারপরেও আমি আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট করতে পেরেছি। আসলে অনেক মানুষের রান্না হলে একটা টেনশন কাজ করে যে আমি এটা পারবো কিনা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।